নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। nifty আজকে সারাদিন একটি অদ্ভুতভাবে রিয়্যাক্ট করেছে। সকালে তো বেশ কিছুটা পরিমাণে নিচে খুলে কিছুটা নিচের দিকে গেছিলই, বাট সেকেন্ড হাফে বেশ কিছুটা রিকভার করার চেষ্টা করেছিল, কিছুটা রিকভার করেছেও। আগামী দিনে কতদূর যেতে পারে, কোথায় আছে সাপোর্ট আর রেজিস্ট্যান্স, আসুন দেখে নেওয়া যাক। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে nifty র চার্ট। আমি 5 মিনিটের ক্যান্ডেলে দেখছি এই মুহূর্তে nifty খুলেছিল 22,536-এর কাছাকাছি আছে, ক্লোজিং দিয়েছে 22,468-তে। তো ওয়ান ডে হিসাবে দেখা যাক যে nifty কীরকমভাবে মুভমেন্ট দিচ্ছে। সকাল থেকে তো বেশ কিছুটা আপনারা দেখলেন যে ডাউন সাইড ছিল, তারপরে কিছুটা আপ সাইডের দিকেই গেছে। এই জোনটা একটা সাইডওয়েজ টাইপের জোন হিসাবে অ্যাক্ট করছে, যেটা আমি আগে আগে বলেছিলাম যে 22,600 টু 22,700-র কাছাকাছি একটা রেজিস্ট্যান্স, যেটাকে কিছুটা পরিমাণে নিয়ে ডিপ হওয়ার সম্ভাবনা আছে 22,300 অবধি। তো সেই জায়গাটাতে আজকেও এসেছিলো, দিয়ে ঘুরে গেছে। দেখা যাক যে আগামী দিনে কোথায় যেতে পারে। আমি আগেও বলেছিলাম যে nifty চ্যানেলটার মধ্যে এই মুহূর্তে ফেসে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। উপরের দিকে এই যে আপনি লাইনটা দেখতে পাচ্ছেন ব্লু কালারে, এটা হচ্ছে রেজিস্ট্যান্স, আর নিচের এই লাইনটা হচ্ছে সাপোর্ট। সো এইখান থেকে যখন উঠে উঠে যাবে, 22,803 যদি ব্রেক করে, তাহলে উপরের দিকে ভলিউম সহ একটা আমরা বুলিশ মুভমেন্ট দেখতে পারি। তো এইখানে এই মুহূর্তে কিছুটা পরিমাণে সাইডওয়েজ মনে তো হচ্ছে না এই সপ্তাহের মধ্যে আর খুব বেশি মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে, কেননা আর খুব বেশি দিন নেই। তো 5 মিনিটের ক্যান্ডেল হিসাবে আরেকবার আমরা দেখে নেওয়া যাক যে কোথায় আছে সাপোর্ট আর রেজিস্ট্যান্স। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 22,600-র একটা ভাইটাল পয়েন্ট হতে পারে, সেইটা যদি ব্রেক করতে পারে তাহলে 22,800-র কাছাকাছি যেতে পারে। আর লোয়ার সাইডের দিকে যদি আছে, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন 22,300, এর আগে ওইখানে অলরেডি দেখুন রেজিস্ট্যান্স সাপোর্ট নিয়ে উঠেছে। তো এই পয়েন্টটি একটি ভাইটাল পয়েন্ট হতে পারে। যদি না ব্রেক করে তাহলে কিন্তু সাইডের দিকে একটুখানি ভোলাটাইল থাকতে পারে, আপাতত তো এরকম মনে হচ্ছে। দেখা যাক এই সপ্তাহের শেষের দিকে অর নেক্সট উইকে কী করে। সো এই ছিল nifty র অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।